একজন বাঙালি মা, হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, অথচ তার বুকের ভেতর ছিল অদম্য সাহসের আগুনে ভরা, যে আগুন একদিন বাংলার নবাব সিরাজউদৌলার ক্ষমতার আসনটাকেই কাঁপিয়ে দিয়েছিলেন। আপনি ভাবতে পারছেন, ঘোমটার আড়ালে থাকা এক নারী, যার কাছে হার মেনেছিল রাজা, জমিদার, এমনকি বাংলার নবাবও। সেই গল্পটা জানার জন্যই আজ দেখতে হবে আপনাকে পুরো ভিডিওটা। সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel education story. Rani ভবানীর সাম্রাজ্যকে ওই সময় বঙ্গের অক্সিজেন বললে খুব একটা ভুল হবে না। আর সেই রাজ্যে যদি এমন দয়াময়ী একজন শাসক থাকেন, তাহলে তো আর কোনো কথাই নেই। ওই সময় কিন্তু রানী ভবানীকে বাংলার দ্বিতীয় মা দুর্গা নামে ডাকা হতো। কিন্তু এই রানী ভবানীকে ঘিরে রয়েছে একটা অজানা অধ্যায়, কিভাবে তিনি বাংলার নবাব সিরাজউদৌলার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং কিভাবে তার জীবন ধীরে ধীরে হয়ে উঠেছিল এক ঐতিহাসিক প্রতীক, সেটাই বলবো আজকের ভিডিওতে। রানী ভবানীর জন্ম হয়েছিল 1716 সালের কাছাকাছি এক ব্রাহ্মণ পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বেশ বুদ্ধিমতী, সাহসী এবং ধর্মপরায়ণ। তার সৌন্দর্যের সাথে সাথে কিন্তু বিচক্ষণতারও বেশ খ্যাতি ছিল। তিনি বিবাহ করেছিলেন নাটোরের জমিদার রামকান্ত রায়ের সাথে। নাটোর ছিল কিন্তু সেই সময় বাংলার একটা সমৃদ্ধশালী জমিদারি। এবার কিভাবে রানী হলেন, প্রাসাদের ভেতরের গল্পটা বলা খুবই দরকার। পর্দার আড়ালে আস্তে আস্তে কিভাবে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বুঝতে শিখেছেন তিনি, এই প্রসঙ্গে একটা ঘটনার উল্লেখ না করলেই নয়। দেবপ্রসাদ একবার রামকান্তর ভবানীকে নির্বাসনে পাঠালেন। হয়তো রানীর বুদ্ধিতেই তারা গিয়ে উঠলেন ওই সময়ের সবচেয়ে প্রভাবশালী মানুষ মুর্শিদাবাদের জগৎ শেঠের বাড়িতে। ফলে তাদের শক্তি কিন্তু বৃদ্ধি পায় বহুগুণে। এই যে চাল বা সুযোগের সদ্ব্যবহার করা, ভবানী কিন্তু প্রথম থেকেই ভালোভাবে জানতেন। এরপরই হঠাৎই একদিন 1748 খ্রিস্টাব্দ নাগাদ রাজা বা জমিদার রামকান্তের অকাল মৃত্যু হয়। সভাসদেরা একেবারে দিশাহারা। এত বড় রাজস্ব ভূমি, হাজার হাজার প্রজা, কয়েকশো পরগনা, কে সামলাবে এসব? সেই সময় তখন অন্তঃপুর থেকে উঠে এলেন একজন তরুণী বিধবা রাণী ভবানী। পর্দার আড়াল সরিয়ে তিনি বললেন, রাজা নেই ঠিকই, কিন্তু তার রাজ্য আছে, প্রজাও আছে, তার সাথে সাথে দায়িত্বও আছে। আর তারপরেই শুরু হলো তার রাজ্য শাসন। আইনি অর্থে তিনি জমিদার বা দাচুরি হোল্ডার হয়ে বসলেন। বাস্তবে তিনি ছিলেন নাটোরের রানী, রাণী ভবানী। এবার রানীর ঘর সংসার মূল্যবোধেও কিন্তু এ সময় স্পষ্ট হয়। সঙ্গম ধর্মানুরাগ, দানশীলতা বরানগরে, এই বরানগর হচ্ছে মুর্শিদাবাদের বরানগর একটা অঞ্চল।
তিনি শতাধিক শৈব মন্দির, অতিথিশালা, রাস্তা, দিঘি খনন সব কিছুর পেছনে অনেক কিছু দান করেছিলেন এবং সাহায্যও করেছিলেন। এবার তার কন্যা এবং তার এক পুত্র রামকৃষ্ণ তাকে সামনে রেখে পরিবার প্রশাসনকে এক করে দেন। একদিকে কন্যার হাতে মন্দির আর অন্যদিকে পুত্রের হাতে কোর্ট কাচারি আর ব্যবসা, এবং মাঝখানে তিনি নিজের নিয়ন্ত্রক। এইভাবেই কিন্তু তিনি গঠন করেছিলেন। যাই হোক, আবার একটু পুরনো জায়গায় ফিরে যাই। কিসের জোরে তিনি পেলেন এত বড় সাম্রাজ্য? তিনি কিন্তু জমিদারি পুনর্গঠন করলেন। রাজশাহীর বিশাল জমিদারি তিনটি প্রশাসনিক ভাগে ভাগ করলেন, নাটোর, বগুড়া আর শেরপুর, আর মুর্শিদাবাদের বরানগর, যাতে আদায় মানে রাজস্ব করা এবং শাসন দুটোই প্রতিষ্ঠানিক ছকে একটা বাধা থাকে। এবার রংপুরের বেশ কিছুটা অংশ কিন্তু তাদের জমিদারের আয়তায় ছিল। এই অঞ্চল ছিল কিন্তু ভীষণই উর্বর, একদিকে পদ্মা আর অন্যদিকে মহানন্দা, উত্তর পশ্চিমে তিস্তা নদী, মানে চারিদিকে এত নদী এবং শুধু ফসল উৎপাদনে নয়, রাজশাহীর সেল ফিশারি মানে মাছ চাষ এবং পরবর্তীকালে এই জমিতেই কিন্তু নীল চাষও হয়েছিল, মানে সাংঘাতিকভাবে একেবারে আইডিয়াল জায়গা বলা চলে। এই অঞ্চল থেকে কিন্তু ওই সময় অনেক রাজস্ব আদায় হতো। এই অঞ্চলের আধিপত্য বিস্তারকে আরও বেশি মজবুত করেন রাণী ভবানী। কিছুটা বলা যায় যে জাহাঙ্গীর আর নূরজাহানের মধ্যে একটা যেমন ছিল যে জাহাঙ্গীর সম্রাট, নূরজাহান কিন্তু রাজনীতি পরিচালনা করছেন ভেতর থেকে। এখানেও এই রামকান্তকে বুদ্ধি দিচ্ছেন রাণী ভবানী। এভাবেই কিন্তু তার রাজনৈতিক জীবনে প্রবেশ ঘটে এবং তিনি আস্তে আস্তে বুঝতে শুরু করেন রাজনীতি। তারপর শুরু হলো তার সুবিশাল শাসনকাল। ঐতিহাসিকরা বলেন নাটোর রাজ্যের অন্তর্গত প্রায় 10,000 গ্রামের জমিদারি তখন ভবানীর নিয়ন্ত্রণে চলে আসে। তিনি কৃষকদের ওপর অন্যায় কর্মকূপ করেন, খরা বন্যার সময় কিন্তু কর্মকূপ করেন এবং সর্বদা চাষিদের স্বার্থে কাজ করছেন। তার আমলে নাটোরের বলা হতো অন্নের ভাণ্ডার, কারণ এই জমিদারি থেকে সংগ্রহ করা ধান এবং অন্যান্য শস্য শুধু কিন্তু নাটোরেই নয়, বাংলার বহু অংশ কিন্তু এই ফসলের ওপরই ডিপেন্ড করে বেঁচে থাকত। এবার আসি একটু রাজনৈতিক প্রেক্ষাপটে। সিরাজউদৌলা যখন নবাব হলেন, মানে 1756 সাল নাগাদ, তখন তার বয়স ছিল মাত্র 23 বছর এবং যুবক সিরাজ ছিলেন বেশ আবেগপ্রবণ এবং কখনো কখনো অস্থির। একদিকে ফরাসি আর অন্যদিকে ইংরেজ কোম্পানির প্রতিদ্বন্দ্বিতা, আর আরেকদিকে বাংলার অভ্যন্তরে জমিদার ও অভিজাত শ্রেণীর অন্তকোষ। এই সব কিছু মিলিয়ে বাংলার নবাবতন্ত্র যখন বেশ নড়বড়ে, রানী ভবানীও কিন্তু তার থেকে ব্যতিক্রমী নন। নাটোরের রাজ্য অর্থাৎ নবাবী আমলে বিশাল রাজস্ব প্রদান করত, ওই যে প্রথমে বললাম যে এত উর্বর জমি এবং এত ফসল সেখানে ফলতো, সেই জায়গা থেকে বিশাল রাজস্ব আদায় হবে, এটা খুব স্বাভাবিক। তো সিরাজ চাইতেন যে জমিদাররা তার প্রতি সম্পূর্ণ অনুগত হোক, কিন্তু রাণী ভবানী ছিলেন একটু স্বাধীন চেতা। তিনি মনে করতেন জমিদাররা নবাবের অধীনে থাকলেও তাদের জমিদারির ওপর কিছুটা স্বাধীনতা থাকা তো উচিতই। এই জায়গাতেই শুরু হলো ভবানী আর সিরাজের দ্বন্দ্ব। ইতিহাসে পাওয়া যায় সিরাজ অভিযোগ করেছিলেন রাণী ভবানী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নাকি গোপনে যোগাযোগ রাখছেন, কারণ কোম্পানি চাইছিল বাংলার বড় বড় জমিদারদের সমর্থন যাতে নবাবকে এক ঘরে করা যায়। আর রানী ভবানীকে এই কারণে অপরাধী বলা হয়েছিল। তবে এই অভিযোগ কতটা সত্য তা নিয়ে কিন্তু বেশ বিতর্ক রয়েছে। অনেক ঐতিহাসিক বলেন রাণী ভবানী ছিলেন স্বাভাবিকভাবেই সিরাজ বিরোধী, কারণ তিনি সিরাজের কঠোর রাজস্ব নীতির বিরুদ্ধে কৃষকদের পাশেই দাঁড়াতেন। আবার অন্যদিকে ইংরেজদের দিক থেকেও প্রমাণ মেলে যে নাটোর রাজ্যের সাথে তাদের কোনো যোগাযোগ ছিল না। একটা নাটকীয় ঘটনায় শোনা যায় যে একবার সিরাজ সরাসরি নাটোরে অভিযান চালান ভবানী শাসনকে একেবারে ভেঙে দিতে। তবে ভবানী কিন্তু চমৎকার একটা কূটনীতির মাধ্যমে পরিস্থিতি সামলে নেন। তিনি সরাসরি যুদ্ধক্ষেত্রে নামেননি, বরং অর্থ, কূটনীতি এবং ধর্মীয় প্রভাব ব্যবহার করে নবাব সেনাদের ভাঙতে সক্ষম হয়েছিলেন। তাই জন্যই তাকে অনেকে বলেন যে তিনি নাকি রাজনীতির একেবারে অদৃশ্য খেলোয়াড়। রানী ভবানীর আর একটা দিক হলো তার ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ড। তিনি ছিলেন অসাধারণ দানবতী। অন্নদা নামটি তিনি পান কারণ খরা এবং দুর্ভিক্ষের সময় তিনি নিজের গুদামে ভরে রাখা ধান দরিদ্রের মাঝে বিতরণ করতেন। তিনি মন্দির, খাট, পুকুর, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করেছিলেন এবং বেনারসে যে কাশী বিশ্বনাথ মন্দিরে সেখানে পুনর্নির্মাণেও আর্থিক সাহায্য করেছিলেন ওই সময়। রানী ভবানীর জীবনে সবচেয়ে বিতর্কিত অধ্যায় হলো তার সিরাজ বিরোধিতা। ইংরেজরা যখন পলাশির যুদ্ধে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তখন তারা অনেকে জমিদারি সহযোগিতা পেয়েছিল, যেমন মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ প্রমুখ। ইতিহাসে সরাসরি রানী ভবানীর নাম ষড়যন্ত্রকারীদের তালিকায় না থাকলেও অনেক ব্রিটিশ নথিতে তার নামের আভাস পাওয়া যায়। বলা যায় নাটোর থেকে ইংরেজরা পরোক্ষভাবে খাদ্য, আর্থিক সহায়তা পেয়েছিল। ফলে অনেক ঐতিহাসিক মনে করেন রানী ভবানীও সিরাজের পতনের একটা অদৃশ্য ভূমিকা রেখেছিলেন। এবার পলাশির যুদ্ধে মানে 1757-র পর যখন বাংলার নবাবতন্ত্র ভেঙে পড়ল, তখন নাটোর জমিদারি কিন্তু ইংরেজদের সহযোগিতায় বেঁচে যায়। রানী ভবানী নিজের বুদ্ধিমত্তা দিয়ে ইংরেজদের কাছে প্রভাব বজায় রাখতে সক্ষম হন। সিরাজকে সিংহাসনচ্যুত করে মীরজাফর নবাব হলেও বাংলার প্রকৃত নিয়ন্ত্রণ তখন চলে যায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে।
রানী ভবানীর মৃত্যুর তারিখ মোটামুটি 1795 সালের কাছাকাছি ধরা হয়। তবে তিনি যখন শেষ বয়সে রাজনীতি থেকে দূরে সরে যান, এত বছর রাজনীতি করার পরেও কেন তিনি সরে গেলেন তা কিন্তু বলা যায় না। তবে তার দানশীলতা ও কৃষক অভিভাবক সত্তা মানুষের মনে আজও অমর হয়ে থাকে। আজও নাটোরে এবং বাংলার বহু গ্রামে তার নামের কীর্তি প্রচলিত। রাণী ভবানী ছিলেন এমন এক নারী যিনি একদিকে মাতৃসুলভ দয়ালু, আবার অন্যদিকে রাজনীতির সূক্ষ্ম খেলোয়াড়। সিরাজউদদৌলার বিরুদ্ধে তার অবস্থান প্রমাণ মেলে। বাংলার জমিদাররা নবাবের প্রতি বিশ্বস্ত থাকলেও নিজের স্বার্থে তারা কখনো কখনো বিরুদ্ধচরণ করতে পিছুপা হননি। জীবনের শেষ অধ্যায় তারিখ নিয়ে যদিও মতভেদ রয়েছে। রানীর মৃত্যুবর্ষ নিয়ে গ্রন্থভেদে কিছু মত পাওয়া যায়, কোথাও 1795 তো কোথাও 1803। তবে দুপক্ষই গ্রহণযোগ্য সূত্র আছে, তাই একে মতভেদ সহ স্বীকৃতি বলাই ঠিক। তবে জীবনের এই দীর্ঘ অর্ধ শতাব্দীরও বেশি সময় তিনি নাটোর রাজশাহীর জমিদারি কার্যত একা হাতে সামলেছেন, এতে কিন্তু দ্বিমত নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এডুকেশন স্টোরি, এরকম আরও অজানা বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য।